আর একটা বাংলাদেশি নাগরিককে হত্যা করলে আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। মধ্যরাতে ঠাকুরগাঁয়ে বাংলাদেশ ভারত সীমান্তে আমাদের বাংলাদেশি নাগরিককে বিএসএফ এর সন্ত্রাসীরা তারা হত্যা করেছে। আমাদের ভাইদেরকে হত্যা করে তারা হত্যার মহোৎসব করছে। এভাবে একটি দেশ চলতে পারে না। ভারত বাংলাদেশের সাথে বিগত দিনগুলোতে যে তাদের যেই পরিচয় দিয়েছে, এটা কোনো প্রতিবেশীর কোনো পরিচয় তারা দেয়নি। তারা একটা সন্ত্রাসী জঙ্গি রাষ্ট্রের ভূমিকা রেখেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, আর একটা বাংলাদেশি নাগরিককে হত্যা করলে আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আজকে আমাদের এই সভা থেকে আগামী পনেরো তারিখে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় স্মারকলিপি প্রদান করব। আজকের এই সভা থেকে বলতে চাই, আগামী পঁচিশ তারিখের মধ্যে সীমান্ত হত্যা নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি পদক্ষেপ না নেয়, আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানি যে বাংলাদেশের এই বিরাজমান সমস্যা আজকে শুধু নয়, এটাকে আমরা অতি দ্রুত বাংলাদেশের যে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার রয়েছে তাকে তলব করে তারপরে তার ব্যাখ্যা চাইতে হবে, কেন বাংলাদেশি মানুষকে হত্যা করা হচ্ছে। তারা কথায় কথায় বলে, তারা চোরাচার কারবারিদেরকে তারা হত্যা করে, তারা বলে সমস্ত মানুষের আইনের অধিকার রয়েছে, যদি কেউ গরু আনার জন্য যায়, যদি কেউ সীমান্তে কোনো ব্ল্যাক করতে যায়, অবশ্যই তাদের বিচার করার অধিকার রয়েছে। সেদিন সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছিল। যদি সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিত, তাহলে শেখ হাসিনার একটা পশমও খুঁজে পেতেন না, শেখ হাসিনার নামে কোনো অস্তিত্ব দুনিয়াতে থাকতো না। কারণ বাংলাদেশের মানুষ এতটাই বিক্ষুব্ধ হয়েছিল যে এই গণভবনের ইট খুলে খুলে নিয়েছিল, গণভবনের সমস্ত জিনিসপত্র তারা নিয়ে, এমনকি দেখেছি পুকুরের মাছ ধরে তারপরে নিয়ে অন্তত নিজের ভিতরে স্বস্তি যে আমি আমার প্রতিশোধ নিয়েছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা দেখেছি দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরেই এই পার্শ্ববর্তী দেশ ভারত সেই বড়ইবাড়ি পদুয়ার যে ঘটনা ঘটেছিল, বিএসএফ কে যে হত্যা করেছিল বিডিআর বাহিনী, সেই হত্যার প্রতিশোধ নিতে আমরা দেখেছি সেদিন সেই পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় আমাদের দেশপ্রেমিক বিডিআরকে তারা হত্যা করেছে। আমাদের বিডিআরের সেই সেনাবাহিনীর সাতান্ন জন কর্মকর্তাকে তারা গুলি করে হত্যা করে তাদেরকে সেই ডাস্ট সেই ময়লার আবর্জনার ভাগাড় দিয়ে তারপরে আমরা দেখেছি বুড়িগঙ্গায় গিয়েছে।
এই হত্যার সাথে জড়িত ছিল ভারত, এই হত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ, এই হত্যার সাথে সরকার জড়িত ছিল। আমরা অবিলম্বে এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার শুরু করার আহ্বান জানাই।